যে ইসলামের এক একটা বিষয় কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যে ফারাক তা বা কদম, কোনো পার্থক্য নাই শুরু থেকে শেষ পর্যন্ত। যেখানেই আমি চোখ রাখি ইসলামের বিধান এত সুন্দর হইতে পারে, দেখলে আমার মন চায় আল্লাহ পাকের এই হুকুমের উপর আমার জীবনটাকে আমি উৎসর্গ করে দিই। আবার দেখি আল্লাহ এত আদর করে তিনি কথা বলেন, এত মায়া ভরা ডাকে তিনি বান্দাকে ডাকেন, পাপিষ্ঠ বান্দাকে কিভাবে মাফ করবেন এত বাহানা তিনি কোরআনে পাকে এত সুন্দর করে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম। নিজের সন্তানের ব্যাপারে মা যেমন বলে, আমার ছেলেটা ভালোই ছিল, এই দুষ্টরা খারাপ বানাইছে, মহল্লার অসৎ ছেলেরা আমার ছেলেটাকে নষ্ট করছে। নিজের ছেলেকে ভালো রাইখা যেই ছেলে খারাপ হয়ে গেছে ওই খারাপের নিসবত অন্য কারো দিকে করে, আমার ছেলে ভালোই ছিল, অমুকে অমুকে নষ্ট করছে। বুঝাইতে চায় খারাপ যে হয়েছে নিজে নিজে হয় নাই, কেউ খারাপ বানায় ফেলছে। তবুও আদরের চোটে বলতে পারে না আমারটা সন্ত্রাসী, আমারটা ডাকাত, কোনো না কোনোভাবে যে আমারটা ভালো ছিল কেউ তাকে খারাপ বানাইছে। কোরআন শরীফ আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা, তুমি তো আমার ছিলা, কে তোমারে ধোকা দিল? সুবহানাল্লাহ। তুমি তো আমাকে ছেড়ে কোনো দিক যাওয়ার কথা না, আমার সেজদা না করে থাকার কথা না, আমার হুকুম না মেনে থাকার কথা তো না। তুমি তো রুহের জগতে আমার সঙ্গে ওয়াদা করে আসছিলা, তুমি তো বলছিলা বালা আপনি রব, আপনাকে সেজদা করব, আদর করব, আপনার হুকুম মানব। মা গররাকা, কে ধোকা দিল তোমারে? সুবহানাল্লাহ। বিরব্বিকাল করিম, তোমার রব্বে করিম থেকে, যিনি তোমাকে লালন পালন করেন, খাওয়ায় দেন। আহা, এমন সন্তানও কেউ হয়, তিন বেলা মেন খাবার, আরো দুই বেলা নর্মাল খাবার মা নিজ হাতে লোকমা দিয়া খাওয়ায় দেয়, একদম মাখা মাখা খাওয়ায় দেয়, মা গোসল করায় দেয়, মা কাপড় চোপড় ধুয়ে দেয়, পরায় দেয়। মা সমস্ত সেবা যত্ন করার পর খায়, খেয়ে একটু পরেই গিয়ে মায়ের বিরুদ্ধে বলে, মায়ের গায়ে ঢিল মারে, মায়ের দিকে ছুরি মারে। আবার পরের বেলা আসে তো মাই খাওয়ায় দেয়। মা বলে আমার সন্তান থাক, বুঝতে পারে নাই। রব্বুল আলামিন বলেন, আহা, তোর মা তোকে লোকমা দিয়া খাওয়ায় দেয়, আমি রব্বুল আলামিন যদি তৈরি না করতাম খাওয়াই তো কি? আমি লোকমার যে আদর, এর চাইতে বহুগুণ বেশি আদর যত্ন করে এই রিজিক এই তোমাদের জন্য দুনিয়াতে তৈরি করে রাখছি। এই রিজিক খাও, খাওয়ার পরেই গিয়ে আমার বিরুদ্ধে বলো, আমার বিপরীতে বলো। এর পরের বেলা তো আমি রাগ করে খাবার বন্ধ করে দিতে পারি, কিন্তু আমি সেটাও দেই না, আবার খাওয়াই, আবার খাওয়াই, আবার খাওয়াই। কারণ আমার নাম রব, আমি তো রব্বুল আলামিন, আমি কাফেরের রব, আমি শিয়াল কুকুরের রব। এই পৃথিবীতে যারা আছে আমি ওয়াদাই করছি, ওয়ামা মিন দাব্বিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, এই পৃথিবীতে যত প্রাণী সকলের রিজিকি জিম্মাদার আমি আল্লাহ।
আমি তো খাওয়াবো সকলকে, কিন্তু রব্বে কারিম খাওয়া শুধু এইটুকুন না, তোমার জন্য যেভাবে তোমার উপকার তুমি সেভাবে চলো না, চাও না। যেহেতু আমি করিম, করিম বলে এমন জাতকে যে অনুপযুক্তকে দান করে। উপযুক্ত মানুষকে পুরস্কার দেয় পৃথিবীর সবাই, একদম যে ফেল করে তাকে পুরস্কার দেয়? দেয় না। রব্বুল আলামিন বলে আমি কারিম জাত, একদম অযোগ্যকে আমি দিতে জানি। সুবহানাল্লাহ। শুধু এই যদি হইতো যে অযোগ্য না, যাকে দিতে চায় সে নিতে চায় না, সে উল্টা দিকে দৌড়ায়। আল্লাহ বলেন আমার রহমত দৌড়ায় দৌড়ায় দিয়ে আসে। যার ভালো সে নিতে চায় না, সে তো নেওয়ার যোগ্যও না, তারপরে দিতে চায় সেটাও নিতে চায় না, আমার রহমত দৌড়ায় দৌড়ায় দিয়ে আসে। চোরেরা খায় না, ডাকাতরা খায় না, অসভ্যরা খায় না, নাস্তিকরা খায় না, মুরতাদরা খায় না। রব্বুল আলামিন বলেন আমি যে রব্বে কারিম, আমি যোগ্যতার ভিত্তিতে খাওয়াই না, আমি আমার মায়ার ভিত্তিতে আমি দিতেই থাকি। সুবহানাল্লাহ। মা গররাকা, কে ধোকা দিল তোমাকে? আহা, কোরআনে পাকের এক এক বিধান এত সুন্দর।